আসসালামু আলাইকুম, Total Tourism দুবাইয়ের পক্ষ থেকে আমি সাইফুল আপনাদেরকে আবারও স্বাগত জানাই। যারা Europe, আমেরিকা, কানাডা সহ অন্য উন্নত দেশের ভিসার জন্য ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে আছেন, তাদের জন্য টোটাল ট্যুরিজমের পক্ষ থেকে আবারও নিয়ে এসেছি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড একসাথে তিন দেশ গ্রুপ ট্যুর প্যাকেজ। ৮ রাত ৯ দিনের এই সাশ্রয়ী গ্রুপ ট্যুর প্যাকেজ পাচ্ছেন মাত্র ৪৮০০ দিরহামে। ভ্রমণ তারিখ ২২শে মে যাওয়া এবং ফেরা ৩১শে মে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই তিন দেশের ট্যুর প্যাকেজে যা যা পাচ্ছেন: dubai থেকে শারজাহ যাওয়া আসা গাড়ি সার্ভিস, শারজাহ থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাওয়া আসা flight টিকিট, সিঙ্গাপুরে ২ রাত hotel, মালয়েশিয়া এবং থাইল্যান্ডে ৩ রাত করে hotel পাচ্ছেন এবং থাইল্যান্ড এবং মালয়েশিয়াতে আপনার সিটি ট্যুর এবং ট্রান্সপোর্ট সহ সকল সার্ভিসগুলো এর ভিতরে পাচ্ছেন। এছাড়া তিন দেশেরই ভিসা সার্ভিস এর ভিতরেই আপনি পেয়ে যাচ্ছেন। এর খরচ দুপুর এবং রাতের খাওয়া এবং ট্যুরিস্ট স্পটের এন্ট্রি টিকিট। আসন সংখ্যা সীমিত, তাহলে আর দেরি কেন, আজই আপনার বুকিং করে ফেলুন। এছাড়া মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড একসাথে তিন দেশের ভিসা সার্ভিস পাচ্ছেন মাত্র ১৩০০ দিরহামে। সো শুধুমাত্র যারা ভিসা সার্ভিস নিতে আছেন তারা ১৩০০ দিরহামের বিনিময়ে এই ভিসা সার্ভিসটুকু আমাদের কাছে পেতে পারেন। বিস্তারিত জানতে সরাসরি আমাদের অফিসে, ফেসবুক পেজে ভিজিট করুন অথবা পোস্টে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিস প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত খোলা। আমাদের পরবর্তী সার্ভিস ও ভিসা সার্ভিসের অন্যান্য অফার জানতে পেজে লাইক দিয়ে ফলো করুন। ধন্যবাদ টোটাল ট্যুরিজমের সাথে থাকার জন্য।